আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এমএনআই জার্নালের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে আমি আপনাদের জন্য খুবই প্রয়োজনীয় এবং অত্যাবশ্যক এবং তাৎপর্যপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম, যেটি হলো এনআইডি কার্ড সম্পর্কে বা ভোটার আইডি কার্ড সম্পর্কে। অনেকের প্রশ্ন, ভোটার আইডি কার্ড কীভাবে চেঞ্জ করবো, হারানো ভোটার আইডি কার্ড কীভাবে পাবো, এনআইডি কার্ড কতবার চেঞ্জ করা যায়, এগুলো নিয়ে মানুষের মনে বিভিন্ন ধরনের কোশ্চেন ঘুরপাক খায়, বিভ্রান্তির সৃষ্টি হয়। আজকে আমি যে ভিডিওটি দিব ওগুলো হচ্ছে আপনাদের মনে অনেক প্রশ্নের সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। এবং আপনার ভোটার আইডির একটি তথ্য কতবার সংশোধন করা যাবে, আপনার ভোটার আইডির একটি তথ্য কতবার সংশোধন করা যাবে সে সম্পর্কে ভিডিও শেষে আপনারা দেখতে পাবেন। ততক্ষণ ধৈর্য ধরুন আর কেউ স্কিপ করবেন না। স্কিপ না করলে স্কিপ না করে ভিডিও দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব my channel. চলুন শুরু করি। আইডি কার্ড হারিয়ে গিয়েছে, কীভাবে নতুন কার্ড পেতে পারি? অনলাইনে পুনরায় মুদ্রণের জন্য আবেদন করুন। আবেদন অনুমোদিত হওয়ার পর আপনার মোবাইলে এস এম এস পাঠানো হবে। এরপর অনলাইন থেকে আপনার এনআইডি কার্ড এর কপি ডাউনলোড করে নিন। আমার আইডি কার্ডের ছবি অস্পষ্ট, ছবি পরিবর্তন করতে হলে কি করা দরকার? এক্ষেত্রে নিজে সরাসরি উপস্থিত হয়ে জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগে আবেদন করতে হবে। রক্তের গ্রুপ অন্তর্ভুক্ত বা সংশোধনের জন্য কি করতে হয়? রক্তের গ্রুপ অন্তর্ভুক্ত বা সংশোধন করতে রক্তের গ্রুপ নির্ণয়কৃত ডায়াগনস্টিক রিপোর্ট দাখিল করতে হয়। স্বাক্ষর পরিবর্তন করতে চাই, কিভাবে করতে পারি? নতুন স্বাক্ষরের নমুনা সহ গ্রহণযোগ্য প্রমাণপত্র সংযুক্ত করে আবেদন করতে হবে, তবে স্বাক্ষর একবারই পরিবর্তন করা যাবে। এরপরের কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা আপনারা অনেকে জানা না, সেটা হচ্ছে আপনার একটি কার্ড কতবার সংশোধন করা যায়? এক তথ্য শুধুমাত্র একবার সংশোধন করা যাবে, তবে যুক্তিযুক্ত না হলে কোনো সংশোধন গ্রহণযোগ্য হবে না। হারানো ও সংশোধন একই সাথে করা যায় কি? হারানো ও সংশোধন একই সাথে সম্ভব নয়। আগে হারানো কার্ড তুলতে হবে, পরবর্তীতে সংশোধনের জন্য আবেদন করা যাবে। জিনিসটা খুব চমৎকার এবং খুবই প্রয়োজনীয়। আপনার কার্ড যদি কখনো হারানো যায়, ওই কার্ডে যদি কোনো কিছু সংশোধন করার প্রয়োজন, আপনারা দুইটা কখনো একত্রিত একত্রে করতে পারবেন না। প্রথমে আপনাকে হারানো কার্ডটা উত্তোলন করতে হবে, দেন হারানো কার্ডের জন্য সংশোধন, হারানো কার্ডের যদি কোনো সংশোধনের বিষয় থাকে তাহলে আপনারা ওগুলোর জন্য আবেদন করতে পারেন বা আবেদন করে ওগুলা সংশোধন করতে পারবেন। নিত্য নতুন ভিডিও পেতে আপনারা এমএনআই জার্নালের পক্ষে থাকবেন। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আশা করি আজকে ভিডিওটা আপনাদের উপকারে লেগে লাগবে বা আপনাদের জন্য খুবই উপকারী হবে। আর আপনাদের যদি আরও কোনো ভিডিওর প্রয়োজন থাকে প্লিজ আপনারা দয়া করে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার মেল অ্যাড্রেস দেওয়া আছে, মেল অ্যাড্রেসে আপনারা এগুলো জানাবেন কীভাবে আপনারা এগুলো পেতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।